তাহলে মেন কন হইতাছে গিয়ে আমগরে যে কাগজপত্র লিয়া যে আমগরে কন্টাক্ট করছে ডাকাতে আইনা এখানে উয়ের কামি আমরা করুম, এটা মেন কন।
এটা মেন
আর সাব কন হইল গিয়া আমগরে একজন লিয়েছে, আরেক এজেন্টের তে দিয়া দিছে উয়ে আমাকে, কিন্তু আমাকে টাকা পয়সাটি আমরা কইতে পাও রে ভাই।
এজেন্টের আন্ডারে।
খালি ফাঁকিবাজি। হ্যালো, তোর মনে নাই গত বছর শ্রীলঙ্কার সাথে যে ঝামেলা হলো, তামিল টাইগার বেটা আমি সাইজ করে দিলাম, আমি তো মাইমিন সিংহা বুধাই, এ সাইজ করতে সময় লাগবো? একটু সময় লাগবো না, তুই টেনশন নিস না, আমি যাবো আর আহম।
ওই জুয়েল, জুয়েল, ওই জুয়েল, আবে তোরে খুঁজা খুঁজা মরতাছি আলা, এখানে কি করছ? আরে কোনো কামেরই না তুই আলা, পুরো আলা ভিখাও।
ভাল লাগতেছে না রে জয়নাল ভাই।
আরে দূর যা, তোর আমি বিছড়া মরতাছি, আমারে কই আবি না? সবকে আমাকে দেশি নি বাইরা। কি অবস্থা ভাই?
আপনি যে আসছেন, আপনি মেন কোন না ছাপ?
এটি তো কয়া পারি না ভাই, আমার মনে হয় ছাপ কন আলার আমাকে তো কাগজপত্র সব কিন্তু লিয়া গেছে, পাসপোর্ট উসপোর্ট কিচ্ছু আমাকে লগে নাই। অনেক কি পুলিশ ধরলে কেন যাবে নি?
ও না, কাগজপত্র না থাকলে তো গেঞ্জাম হয়ে পারে কিছু। তো আপনি মেন কোনে ছাপ কোনে আছেন নাকি?
হ হ।
দিন যতই যাই বেলাছে কাজে কামে মানুষ কম লাগবে লাগছে, তার কারণটা কি জানো? এই দেখ ক্যারেন, যত ভারী ভারী জিনিস ক্যারেন তাই না, যত কাম আছে সব মেশিনে, রডটা পর্যন্ত মেশিনে কাটে। যদি এই রড মানুষ দেখার তো বুঝছো, তিনজন মানুষ লাগতো, একজনে আতুর দিয়ে বাইরে তো, একজনে শ্রেণী ধরতো, আরেকজনে চেঙ্গি ধরতো। ওই দেখ ছোট্ট একটা গাড়ি মাটি সমান করবার লাগছে, যদি না থাকতো দুরমুজ দিয়ে করলে অন্তত 10 জন লেবার লাগতো। ওই দেখ মাটি খুঁজবার লাগছে। ইস রে, আমাকে দেশে কুদাল খুন্তি পাঁচন এগুলো দিয়ে মাটি কাটতো। আর দেখ এমনি করে মারে একবারে আধা ট্রাক। ওই যে দেখছো মানুষ কোন থেকে দিব, ব্যবসা দিন যত যায় লাগছে ছোট হয়ে ফেলাছে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ জয়নাল জুয়েল, ওই দেখ, ওই দুটো বসে আছে।
ভালো করে কয়ে দিস, বইয়া থাকলে চাইনিজেরা লাত্তি কোথায় দিব, নাহলে বাস দিব, বাস।
চাইনিজের দরকার নেই, আজকে আমি ধরবো এই দুটো। ঠিক
সব জায়গায় খালি মেশিন, জেনে যাবি। ওই যে দেখ আংটার মধ্যে বাজে এটাই নান বেলাছে, ওইটাই কিন্তু চারজন লেবার লাগতো, টাই না এমনি করে কান্দে করে লইতো।
না
ওই দেখ টাই নান বেলাছে।
দোস্ত, ও দোস্ত, ব্যবসার ব্যবসা ভালো মনে হইতেছে না। কি করবি?
কম্পিউটারের যুগ তো বুঝছো, সব খালি কম্পিউটারের মধ্যে বেলাছে।
তাহলে মেন কন হইতাছে গিয়ে আমগরে যে কাগজপত্র লিয়া যে আমগরে কন্টাক্ট করছে ডাকাতে আইনা এখানে উয়ের কামি আমরা করুম, এটা মেন কন।
এটা মেন
আর সাব কন হইল গিয়া আমগরে একজন লিয়েছে, আরেক এজেন্টের তে দিয়া দিছে উয়ে আমাকে, কিন্তু আমাকে টাকা পয়সাটি আমরা কইতে পাও রে ভাই।
এজেন্টের আন্ডারে। ভাই এমন কপাল পোড়া নিয়ে আইছি, কোন কন যে আমরা এটাই বোঝা পারতেছি না, আমরা কোন কন।
ধর মিয়া, আপনি ছাপকোনার মেইন কোন এখনই চিল্লাচিল্লি লাগাইছেন মিয়া, এটা কোনো কথা হইলো নাকি? আপনি আইছেন, মন ঘাবড়ানোর কোনো কারবার নাই, আপনি কাজ করতে থাকেন, আপনার মাসের স্যালারি।
ভাই এত কষ্ট কোনদিন ভাই করি নাই আমরা ভাই।
এটা কোনো কথা হইলো নাকি মিয়া? আইছেন কাজ করতে, what is the lotted cannot be blotted, ভাগ্যের লিখন না যায় খণ্ডন, সবারই একই অবস্থা ভাই। কাজ করবেন, পয়সা নেবেন। তো আপনার কথাবার্তা বুঝে আমার মনে হইলো হালায় আপনি ছাপকোনে আছেন, ছাপকোনে যেহেতু আছেন চিন্তার কোনো কারণ নাই, আপনি মাস শেষ বেতন পাইয়ে যাবেন। যে আপনার কাজ করাইতে আছে ওই আপনার স্যালারি দিয়ে দিব।
ভাই ভাই একটা কথা কন ভাই, এত কষ্ট গ্রামে কোনদিন করি নাই ভাই।
আরে ভাই, বিদেশের বাড়িতে আসলে এত চিন্তা করে তো পারা যাব না, আপনি একবারে মাথা ফালাই দিচ্ছেন হালায়। এটা তো হইলো কোম্পানির ব্যাপার স্যাপার, আপনি আইছেন আপনার ইচ্ছায়, এখন কোম্পানি আপনারা যেভাবে রাখে ওইভাবেই আপনার চলতে হইব। আপনি নিজে তো আর আইন তৈরি করতে পারবেন না, বুঝতে পারছেন আমার কথা?
বুঝছো বুলবুল, টাহা এদেশে আছে, খালি মোরা টাহার জায়গায় পড়ি নাই, মোরা পড়ছি শয়তানের হাতে, মোকে কপাল খারাপ বুঝছো।
তাহলে আঙ্কে কি হইব, আমরা কি করব?
এখন কি করবো এটা তো মুইও ভাবতে আছি বেটা। পেট তো এই হালারা তো মুখে বান্ধিয়া লাগছে, এই বান্ধনের তো নাকে ছোটা লাগবে। এর মধ্যে বিশ্রে বাইর করতে হবে যে টাহা কোন কামে আছে, নাইলে তো শেষ। কতদিন আর বাপার লাগে মিথ্যে কথা কই খাওয়ান যাবে বেটা। আহারে
তুমি
বেটা, কত্তা আশা যে দিয়ে আইছি।
ও বউ রে বউ, কত কথা কইছি, বালা বালা কথা, কত বালা বালা কথা কইছি বউ রে। দাদা তুমি কাউরে চেনো এখানে? ভালো কাউরে চেনো?
না এখন তো আমি চিনি না। ফোনে কথা কইলে বাবার লগে খালি মিথ্যে কথা কই, যদি ফোনে যে এই অবস্থা, বাবা হার্ট ফেল করে মরিয়ে যাবে বুঝছো। যাই হোক, হতাশ হয়ে লাভ নাই, এখন কাম বিশ্রাইতে হবে, ভালো কাম, টাকা কামাইতে হবে, আর যে পিলে পারো ওই পিলে টাকা কামাইতে হবে, নাইলে উপায় নাই।
দাদা শরীর তো আর ধরে না।
তুই বিয়ে করছো না?
হ্যাঁ করছি দাদা।
পোলা মাইয়া আছে?
না দাদা।
তুই তো বেটা অন্তত বিয়েটা করতে পারছো, আমি তো বিয়েও করতে পারিনি। কি চিন্তা যে কাটে সময়। এত সুন্দর একটা মাইয়া রাধা, সারাদিন চুপচাপ থাকে। মুই গুলো মালয়েশিয়া আইছি, আর বিয়ে করবো এই চিন্তা করি, টাকা পয়সা কামাই করবো, জমি জমা রাখবো, বাড়িতে ঘর ভেঙে দালান উঠাবো, এরপর বিয়ে করবো।
এই মালয়েশিয়া আমু করিয়া বাপ মায়ের লগে রাগ হইয়া না খাইয়া উড়েছি, ভাত খাবো না, গাছের উপর উঠে বই রয়েছি, নামাইতে পারে নাই মরে। রাত্রিরে গোপনে রাধা ভাত আনিয়ে খাওয়াইছে। আরে এ বলবুল, কথা কও না কা? এ বেটা কি তুই কান্দো? এ কান্দো কা? আরে বেটা অসুবিধা নাই, ব্যাগটি এক লগে আছে, একটা ব্যবস্থা হইবে আনে। তোর আমরা কান্দো কা? এ কান্দিস না, কান্দিস না, তুই কান্দো কা বেটা? ভালো হইলে ব্যক্তি ভালো হইলে, খারাপ হইলে ব্যক্তি খারাপ হইবে। তোর আমরা কান্দে না, কান্দিস না, চক্ষু বস বেটা। কান্দাকাটি করে কোনো লাভ আছে? কাম বিছাই দেবে বেটা, কান্দিস না, খবরদার কান্দো বসেন। ওঠ ওঠ উঠে ভাই, চক্ষু বস।